আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. খুব সুন্দর সুন্দর বল চেইনের কালেকশন দেখবো, তাই না?
জি আপু, 4 আনি থেকে শুরু করবো আজকে বল চেনের মধ্যে।
আচ্ছা, তো অনেক সুন্দর কালেকশন আজকে আমাদের ভাইয়া দেখাবে। ভাইয়া, আমরা হচ্ছে কত আনা থেকে দেখবো আজকে?
আপু 4 আনি থেকে শুরু হবে বল চেনটা।
4 আনা থেকে শুরু। ওকে, সো খুব সুন্দর কালেকশন ভাইয়া দেখাচ্ছে।
দেখেন চেকার।
সবগুলো লাইভ ওয়েট দিয়ে দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ আপু, এটা হচ্ছে যে 5 আনা 2 রতি আছে আপু,
এটার ওয়েটটা কত? এটা দেখেন, এটা এত সুন্দর একটা ডিজাইন, বাট 5 আনা 2 রতি আছে।
2 রতি আছে আপু এটাতে,
ওকে, খুব সুন্দর 5 আনা 2 রতি আছে।
5 আনা 2 রতির ভিতরে।
নেক্সট আরেকটি কালেকশন দেখবো।
এগুলো রাফ ইউজ আর ফেন্সি কাটিং দুইটাই পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 8 আনির ভিতরে আছে বলছেন আপু, 8 আনি।
এটা হচ্ছে 8 আনার ভেতর আছে, খুব সুন্দর 8 আনার ভেতর আছে,
অনেকে আপনার লকেট টাইপ পছন্দ করে না, পুরোটা মোটর মালার মধ্যে পছন্দ করে, ওই টাইপের গুলা।
খুবই সুন্দর। হ্যাঁ, অনেক বিউটিফুল দেখেন,
এটা হচ্ছে মক চেন টাইপের নতুন বের হচ্ছে, 13 আনাই,
এটা অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 13 আনি আছে।
13 আনি আপু।
ওকে, চমৎকার দেখেন
এটা হচ্ছে আপু মোটর মালা, আপনার 15 আনা 4 রত্তি, 4 রত্তি।
মোটর মাল। ওকে, এটা হচ্ছে 15 আনা 4 রতি। ওকে, অনেক সুন্দর 15 আনা 4 রতি।
এটা হচ্ছে যে ন্যানো ধানচুরি 13 আনা, ধানচুরি চেন 13 আনা
আচ্ছা, এটা হচ্ছে ন্যানো ধানছড়ি 13 আনা আছে। ওকে, খুবই সুন্দর দেখেন।
আপু। এটা হচ্ছে 8 আনা 1 রতি আছে বক্সে স্কোয়ার, 8 আনা 3 রতি আছে এটাতে,
এটা হচ্ছে 8 আনা, 8 আনা 3 রতি আছে। ওকে, খুব সুন্দর 8 আনা 3 রতি আছে।
3 রতি আছে। এটা হচ্ছে আপু 12 আনা 3 রতি আছে। এটার সাথে চাইলে ব্রেসলেট 3 রতি, এটার সাথে চাইলে ব্রেসলেট, কানের ইয়াররিং, ফিঙ্গারিং পুরোটা A to Z matching করে নিতে পারবে কাস্টমারে।
এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে 12 আনা 3 রতি আছে। আচ্ছা, খুব সুন্দর দেখেন, এগুলো কিন্তু খুবই বিউটিফুল। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপু আপনার 11 আনা 3 রতি 2 পয়েন্ট আছে, 3 রতি 2 পয়েন্ট আছে,
11 আনা 3 রতি 2 পয়েন্ট। এটা কিন্তু খুব সুন্দর দেখেন, 11 আনা 3 রতি 2 পয়েন্ট, মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন।
2 পয়েন্ট আছে।
নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি,
আর এটা হচ্ছে আপু 6 আনা 2 রতি আছে, 2 রতি।
6 আনা 2 রতি আছে। ওকে, খুব সুন্দর 6 আনা 2 রতি আছে, চমৎকার।
আর এটা হচ্ছে আপু 4 আনা 2 রতি আছে, এটাতে 2 রতি,
আচ্ছা, এটা হচ্ছে 4 আনা 2 রতি আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা 4 আনা 2 রতি আছে, অনেক সুন্দর কালেকশন।
2 রতি আছে। এটা হচ্ছে সাতানি আছে আপু, সাতানি।
এটা হচ্ছে 7 আনি আছে। ওকে, চমৎকার দেখেন, 7 আনা আছে। মানে এক একটা ডিজাইন এত সুন্দর, বাট ওয়েটটা অনেক কম, মানে যেন যেহেতু দাম বেশি আপনাদের রেঞ্জের মধ্যে যেন হয়, এই জন্য কিন্তু ভাইয়ারা হচ্ছে ইয়ে করছে।
হ্যাঁ, যেহেতু এখন গোল্ডের দামটা বেশি গেছে আমাদের।
ওকে, এরপরে যেটা দেখছি এটা কিন্তু একটু আচ্ছা নেকলেস টাইপের, তাই না?
এটা হচ্ছে আপু 13 আনি আছে। হ্যাঁ, নেকলেস টাইপ ফেন্সি কাটিং।
এটা দেখেন ফ্যান্সি কাটিং, খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 13 আনা মাত্র।
আর এটা হচ্ছে 13 আনি আছে আপু।
আচ্ছা, এটা কত ভাইয়া? এই যে পৃথিবীটা
পৃথিবীটা আছে আপু 10 আনা 3 রতি আছে এটাতে,
10 আনা 3 রতি আছে। ওকে, অনেক সুন্দর 10 আনা 3 রতি আছে।
3 রতি। এটা হচ্ছে আপনার লং 24 ইঞ্চির মধ্যে 11 আনা 3 রতি আছে, 24 ইঞ্চির মধ্যে 11 আনা 3 রতি।
আচ্ছা, এটা হচ্ছে
অনেকে তো লং চেনটা চাই টাইপের, আর
11 আনা 3 রতি। এখানে দেখেন আরো অনেক কালেকশন আছে, খুব সুন্দর। এটা রেডিয়াম দেখিয়েছি, হ্যাঁ এটা রেডিয়াম ছাড়া দেখবো, খুব সুন্দর।
এটার একটা আমরা রেডিয়াম কালার দেখাইছি, এটা রেডিয়াম ছাড়াটা দেখাইছি। এরকম অনেক কালেকশন আছে, সব তো আর আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
জি, ভিডিও তো সম্ভব না। তো এটা হচ্ছে আমাদের নবরূপা জুয়েলার 16 সরি, এটা হচ্ছে 163 নাম্বার, Mazar Co-Operative Market, Mirpur-1, Dhaka তে।
163।
Imo/Whatsapp number ভাইয়ার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইন থেকে নেবেন।